আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। কি ভাই প্রশ্ন করেছিলেন ভাই সার্বিয়াতে কি কি কাজের চাহিদা রয়েছে এবং কি কি কাজে গেলে দ্রুত ভিসা পাওয়া যায় এবং কোন কোন কাজের সে কত টাকা বেতন হতে পারে এবং ওয়ার্ক পারমিট পেতে কতদিন লাগতে পারে এবং ভিসা আসতে কতদিন সময় লাগতে পারে বা অ্যাপ্রুভাল হতে কতদিন সময় লাগে। তো সেই বিষয় নিয়ে কিন্তু আমি একটা আজকে ভিডিও তৈরি করেছি, কেননা আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেব। বর্তমান যে ওয়ার্ক পারমিটগুলো কি কি গুলো বের হচ্ছে, তো অনেকেই জানতে চেয়েছিলেন যে সার্বিয়াতে কি কি মানে কোন কোন কাজের ওয়ার্ক পারমিট দ্রুত বের হচ্ছে। যেমন ধরুন আপনাদের কন্ট্রাকশন যে কাজগুলো আছে না, সেই কাজের কিন্তু ওয়ার্ক পারমিটটা খুব দ্রুত বের হচ্ছে এবং এটা খুবই দরকার। যে বিষয় নিয়ে আমরা কথা বললাম, তো কন্ট্রাকশনের যে কাজগুলো আছে যারা করেছেন তারা দ্রুতই কিন্তু ওয়ার্ক পারমিটটা পেয়ে যাবেন। এবং সাথে আছে আরেকটা ফুড প্যাকেজিং, সেই ফুড প্যাকেজিংয়ের কাজে কিন্তু ওয়ার্ক পারমিটটা খুব দ্রুত বের হয় এবং ফ্যাক্টরির যে কাজগুলো আছে, যারা ফ্যাক্টরির কাজে যাবেন তাদের ওয়ার্ক পারমিটটা খুবই দ্রুত বের হবে। আরেক ভাই প্রশ্ন করেছিলেন যে পারমিট হাতে পেতে কতদিন লাগতে পারে। আপনার যদি সঠিক কাগজপত্র ডকুমেন্টস ঠিক থাকে তাহলে আপনি ওয়ার্ক পারমিট পেতে 1 থেকে 1.5 মাসের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন এবং পিপিজেড অনলাইন হইতে আরও 1 মাস। তাহলে অ্যাপ্রুভাল হতে কতদিন সময় লাগে? তো আপনার যদি ওয়ার্ক পারমিট চলে আসে এবং পিপিজেড অনলাইন হয়ে থাকে, 45 থেকে 90 দিনের মধ্যে কিন্তু আপনার অ্যাপ্রুভাল হয়ে যাবে। পরবর্তী 1 মাসের মধ্যে আপনি ভিসা স্ট্যাম্পিং হয়ে আসবে। তো টোটাল প্রসেসটা কতদিন লাগতে পারে? অনেক ভাই বলছিলেন যে টোটাল সম্পূর্ণ কত মাস লাগতে পারে। ভিসা প্রসেসিং টোটাল টাইম আপনি আনুমানিক ধরতে পারেন 5 থেকে 6 মাসের মধ্যে কিন্তু আপনার ভিসা হাতে পেয়ে যাবেন। তো অনেক ভাই বলে থাকে যে ভাই তাহলে মানুষের 3 মাস 4 মাস পরে কিভাবে ভিসা দিচ্ছে, 2 মাসের মধ্যে ভিসা দেয় বা 1 মাসের মধ্যে ভিসা দেয়, বা এইগুলার তথ্য আমি জানি না, কারণ ওনারা কিভাবে দেয় সেটা আমার বুঝে আসে না। ঠিক আছে, এখন আপনারাই যাচাই বাছাই করে নেবেন। ঠিক আছে, তো অনেক সময় দেখা যায় যে সার্বিয়ার যে কোম্পানিগুলা অনেকের ভিসা রিজেক্ট হয়, অনেকের ভিসা অ্যাপ্রুভাল হয় না। কেন হয় না আজকে আমি আপনাদেরকে কিছু উদাহরণ দিব। যেমন ধরুন আপনার কোম্পানিতে লোক দরকার 100 জন, ঠিক আছে, আমার এই কোম্পানিতে 100 জন লোক দরকার, আমি 100 জন ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল করবো, তাই না? এখন যদি আপনার এখানে আবেদন যদি আপনার মিনিমাম 200 আবেদন হয়, তাহলে আমার কোম্পানি 100 মানুষের দরকার, সেখানে আবেদন করা হয় 200 মানুষের বা 150 মানুষের আবেদন করা হয়। সেই আবেদনটা যে করলেন, সেই আবেদন 200 আবেদনের মধ্যে কিন্তু আপনার 100 জন এই কোম্পানি সিলেক্ট করবে কাকে কাকে ভিসাটা দিবে, ঠিক আছে। তাহলে এর মধ্যে কিন্তু অনেকটি ভিসা রিজেক্ট হয়। কেন হয়? কারণ ওনাদের তো এত লোক দরকার নেই, ওনাদের দরকারই 100 জন। এখন আমি এখানে 150 জন এনে কোনো লাভ আছে? এই জন্য আমাদের ভিসাগুলো অ্যাপ্রুভাল হয় না, যার কারণে আমরা ভিসাও পাই না। ঠিক আছে, তাহলে অন্য কোম্পানি ট্রাই করতে হবে।
ঠিক আছে? তো আপনারা যখন দেখবেন আপনার ওয়ার্ক পারমিট আসছে ঠিকই, কিন্তু পিপিজেড হইছে কিন্তু অ্যাপ্রুভাল হচ্ছে না, বা অনেকেই বলছেন যে ভাই 6-7 মাস 8 মাস ঘুরতেছেন, তাহলে আমি বলবো ভাই আপনারা এজেন্সি থেকে অন্যভাবে ওয়ার্ক পারমিট নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এই কোম্পানি তার হবে না, ঠিক আছে? কারণ হচ্ছে ওনারা লোক নিয়েছে অলরেডি, যার ফলে কিন্তু আপনার ভিসাটা হচ্ছে না। ঘুরতেছেন ভিসার জন্য 6-7 মাস 8 মাস 9 মাস ঘুরতেছেন, কিন্তু ভিসা আর হবে না। কেন হবে না? কারণ ওদের লোক ফিল আপ হয়ে গেছে। তো আপনি অন্য এক কোম্পানিতে কাগজপত্র জমা দিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।